হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bridal Creation থেকে আমি Abida Sultana. আজকে আমরা এসেছি হচ্ছে Secret garden. Secret গার্ডেনে এসে আমি ঝাড়ু দিচ্ছি আমার ওড়না দিয়ে। আমার ওড়নাটা নাকি অনেক বড় হয়ে গিয়েছে, তাই ঝাড়ু দেওয়া শুরু করেছে। তো ওই যে দেখা যাচ্ছে বড় করে লেখা Secret garden. যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে শ্যুট করছি তো লেখাটা উল্টা হয়ে গিয়েছে। তবে জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগছে। নাজিফা আর আমি ঘাসের মধ্যে দিয়ে বেড়াচ্ছি। এটা হচ্ছে দুমনি, দুমনি বাজার যেতে একটু আগেই হচ্ছে Secret garden. আজকে এখানে গায়ে হলুদ, ওই যে কয়েকজন দেখো হলুদ পাঞ্জাবি পরে ফটোশুট করছে। অনেক সুন্দর একটা স্পেস। এই স্পেসে ডে লাইটে শ্যুট করলে ভালো হবে, কিন্তু বর বউ এখনো আসে নাই। সকালে বৃষ্টি হয়েছে, তখন আমার একটু ভয় লাগছে যে আল্লাহ আজকে তো বৃষ্টি হয়েছে, এই ডেস্টিনেশন ওয়েডিং স্পয়েল হয়ে যায় কিনা। একবার নাজিফা জানো কি হয়েছে, আমরা এরকম একটা রিসোর্টের হলুদের প্রোগ্রামে কার্ভিং করতে গেছি, আর সকালবেলা অনেক ঝড় বৃষ্টি হয়েছে, স্টেজ কিছুতেই করতে পারতেছিল না, অনেক কষ্ট করে করছে। সেই রিসোর্টের অবস্থা করুণ হয়ে গেছিল। সে গ্রিন ভিউ রিসোর্ট, এটা হচ্ছে গাজীপুর না সরি টঙ্গীর দিকে না ঢাকায় একটা আছে।
দিনাজপুরে না?
তো দেখলাম যে খুবই খারাপ অবস্থা। তবে বৃষ্টি বাদলের দিন রিসোর্টে প্রোগ্রাম না করাটাই ভালো। আর বলা যায় না ওয়েদারের কথা, কখন হুটহাট বৃষ্টি চলে আসে। এই যে আমি পা দিচ্ছি, হাঁটতেছি ঘাসের মধ্যে, পুরা ভেজা।
কিন্তু আমি হিল পরে আসতাম, হিল পরে আসতাম সেদিন।
হুম, হিল পরে আসলে ভালো হতো। ও মা গো, পড়ে যাচ্ছি। ওই দেখো ওইখানে কি সুন্দর করে সব ডেকোরেশন করছে।
স্টেজ কই এটা?
আমিও খুঁজতেছি আসলে স্টেজ কই, পুরা স্টেজ আসলে এরকম করে না, এই পাশে সব জায়গায় শুধু বসার জায়গা, বসার জায়গা।
এটা
স্টেজ এখনো দেখতে পাচ্ছি না আমি। আছে হয়তো সামনে ফটো বুথ আছে, এই আছে সেই আছে, খেলার জায়গা আছে, হাড়ি ভাঙার জায়গা আছে। ওই যে ওই যে ওইটা স্টেজ, ওই যে পালকি আছে,
কই?
ওই যে
হুম,
খাওয়া দাওয়া করবে কোথায়? আমার তো খালি খাওয়া দাওয়ার চিন্তা।
ওখানে
ওই যে হাওয়াই মিঠাই আনছে। ইয়েস, তবে অনেক দূরে তো, অনেক সময় লাগে। ওই যে স্টেজটা সাজাচ্ছে।
কিছু কিছু যারা বুদ্ধিমান বুদ্ধিমতী তারা আগে এসে ফটোশুট করছে, কারণ একটু পর তো ফটোগ্রাফার বিজি হয়ে যাবে, তখন কিন্তু করা যাবে না। আমি একটা ফটোশুট করছি দাঁত বের করে।